সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী, গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমোস্তুতে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিজয় বিশ্বাস, রাউজান পূজা উদযাপন পরিষদ দক্ষিণের সহসভাপতি। রাউজানে প্রতি বছরের ন্যায় 231টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। পূজার শান্তি শৃঙ্খলা বজায় রাখার সকলের, আমাদের সনাতনীদের কর্তব্য। শুভ শক্তির উদয় হোক, অশুভ শক্তির বিনাশ হোক, দেবী দুর্গার কাছে আমরা সে প্রার্থনা করি, যাতে জগতের শান্তির বার্তা নিয়ে এসে আগামী 2025-এর এই শারদীয় দুর্গোৎসব আমরা আড়ম্বরে পালন করতে পারি। সৃষ্টিকর্তার কাছে সে কামনা করছি। সকলের শান্তি বর্ষিত হোক, সকলের উপর কৃপা বর্ষিত হোক। জগৎ জননী দশভুজা রূপে সনাতনীদের সুরক্ষায় যাতে বিশ্ববাসীর কল্যাণে মঙ্গল কামনা করে সকলের উপর শান্তির বার্তা বইয়ে আনুক, এই কামনা করছি। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ।